তামিম আছে, সাকিব বললে লাভ নেই ভাই।
সাকিব ভুয়া।
ইহিরে খাইছে, সব ইজ্জত গেছে গারে। সাকিব ভুয়া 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 ভুয়া, ইজ্জত সব চলে গেছে। আপনারা বিপিএল মাঠে দেখছেন এবং আমার ভিডিওর প্রথমেই দেখছেন, ছেলে মেয়ে সবাই একটা কথাই বলছে, ভুয়া ভুয়া। কাকে বলছে জানেন? আপনারা এখনো বুঝতে পারেন নাই? হ্যাঁ, কাকে বলছে? সাকিব, সাকিব আল হাসান, তাকেই সবাই বলছে ভুয়া। যতক্ষণ খেলা চলেছিল মাঠে, প্রত্যেকটা সময় দর্শকের মুখ থেকে একটা শব্দই শুনেছেন, সাকিব ভুয়া ভুয়া। এর ব্যাখ্যাটা আপনারা এখনো পান নাই, তাই না? সাকিব মুখে যে কথাগুলো বলেছিল, বিপিএলে তার কোনোটাই প্রমাণ হয় নাই। সে বিপিএলে কি খেলাটা খেলেছে, কারণ সাকিবের সেই ধার আর নাই। উনি এমপি হয়েছেন, দর্শকের কাছে ভুয়া হয়ে গেছেন। cricket এ আগের সেই প্রেম আর আসবে না, আর প্রেম আসবে না, কারণ আপনি মীরজাফরের খাতায় নাম লিখিয়েছিলেন। আপনি সাকিব, আপনি তামিম ইকবালকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলেন, জনগণের কাছ থেকে দূরে ঠেলে দিয়েছিলেন। আল্লাহ তারই প্রতিফলন একটা একটা করে আপনাকে দেখাচ্ছে যে যে ভালো মানুষটাকে আপনি একেবারে যন্ত্রণার মাঝখানে আগুনে ফেলে দিয়েছিলেন বিশ্বকাপের আগ মুহূর্তে, আজকে বিপিএলে তার চাক্ষুষ প্রমাণ। দেখেন তামিমের খেলা আর দেখেন সাকিবের খেলা, কে কার আগুনে পুড়ে মরে। আজকে যখন স্টেডিয়াম মাঠে সবাই ভুয়া ভুয়া বলে বলছিল, আপনার অন্তরটা ফাইটিয়ে গেছে রে ভাই। আমার না, সাকিব আল হাসান দর্শকদের। আপনারা একটা জিনিস বুঝে নেবেন, আপনি যদি কারো ক্ষতি করে থাকেন, উপরে একজন আছে, সে আপনার ক্ষতি করবে। এটাই বাস্তব আর এটাই আসল রূপ। আজকে দেখেন যে মানুষটাকে প্রতিনিয়তই মিডিয়াতে এসে টর্চার করেছেন, মিথ্যা অপপ্রচার করছেন, আজকে কিন্তু প্রকাশ্যে চলে আসছেন, কোনো প্রকার ঢাকে রাখতে পারেন নাই।
কেননা তামিম ইকবাল সত্যিকারই একজন খান সাহেব, তাই তার কোনো কিছু ধাপাচাপা দিয়ে রাখতে পারেন নাই, পারেন নাই পাপনের মুখ ঢাকতে। আজকে নিজে মিডিয়াতে বলেছে পাপনের কোনোই এই তামিমের কোনো ইনজুরি ছিল না, ওকে ভুল বোঝানো হয়েছিল। দর্শক, আপনাদের কি মতামত এই ভুয়ার কমেন্টের মাধ্যমে লিখুন।